মোটা, ওকে মোটা বললেও মনে কষ্ট পায় না। একজন ল্যাংড়া, ওকে ল্যাংড়া বললেও মনে কষ্ট পায় না। একজন যদি চোখ কানা থাকে, ওকে কানা বললে কি কষ্ট পায় না। আপনাদের মহল্লারই একজন ধরেন, আগে মদ খাইতো, গাঁজা খাইতো, বিড়ি খাইতো, অবৈধ সম্পর্ক করত, নারীবাজি করত, খারাপ কাজ দিয়ে একদম।
ধরেন মদ খাইতো, গাঁজা খাইতো, খাইতো, একদম
এক নাম্বার গীবত কাকে বলে?
কাকে বলে
দুই নাম্বার, মোট চারটা মাধ্যমে আমরা গীবত করে থাকি।
করে থাকি।
তিন নাম্বার, সাধারণত পাঁচ প্রকার গীবত আমরা করে থাকি।
করে থাকি।
চার নাম্বার, গীবতের ভয়াবহতা কি?
কি
পাঁচ নাম্বার, গীবত করলে তার শাস্তি কি?
শাস্তি কি?
এই পাঁচটা বিষয়ে ইনশাআল্লাহ অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব।
চেষ্টা
গীবত যে একটা গুনাহ, এক কথায় এটাকে আমরা গুনাই মনে করি না,
মনে করি না।
অথচ এই গীবত কত বড় মারাত্মক গুনাহ। এই গীবতের মাধ্যমে আপনি তো গুনাহ করতেছেনই বটে,
বটে
এবং আপনার যে পূর্বের আমল ছিল এই আমলের খাতাকে শূন্য করে দেয়।
ছিল শূন্য করে দেয়।
এই গীবত আপনি বলতে পারেন এক প্রকার ভাইরাস।
পারেন ভাইরাস।
কেমন ভাইরাস? মানুষের শরীরের মধ্যে যখন চুলকানি হয়, তখন মানুষ যখন চুলকায়, চুলকাইতে অনেক মজা লাগে না?
হয় চুলকায়, মজা লাগে না?
যখন চুলকানি শেষ, তখন চুলকানির মজা শুরু।
শেষ মজা শুরু
কি হয়েছে বোঝেন নাই?
নাই, হয়ে যায় না।
চুলকানির জ্বালা শুরু হয়ে যায় না? তো গীবত এমন একটা ভাইরাস যেটা চুলকানির মতো বলতে পারেন।
ভাইরাস বলতে পারেন,
গীবত যে বলে সেও মজা পায়, গীবত যে শোনে সেও মজা পায়।
সবাই
এবং কেউ যদি দেখে গীবত বলতেছে দুইজনে, আরেকজন শোনার জন্য ওত পেতে থাকে, থাকে না?
দুজনে
কথার কথা, ওই পাশের বাড়িতে একটা মেয়ের বিবাহ হয়েছে।
হয়েছে,
বিবাহ হওয়ার পর শ্বশুর বাড়িতে সেই ছেলে বেড়াতে আসছে।
আসছি,
এখন ছেলেকে দেখতে একটু খারাপ দেখা যায়, ছেলে চোখের মধ্যে একটু সমস্যা, চোখ একটু টেরা টেরা ভাব।
দেখা যায় সমস্যা, তারা ভাব
এইটা যখন দেখছে পাশের আরেকজন মানুষ, তখন সে এসে আরেকজনে কইতেছে, জানো ওই পাশের বাড়ি অমুক মহিলার বা অমুক বেটির মেয়ের বিয়া হয়েছে, তার জামাইয়ের চোখ একটা সমস্যা, এত শিক্ষিত করে এত কষ্ট করে বড় করলো, কি রুচি বুঝলাম না।
কইতেছে মহিলার বেটির হয়েছে, করলো বুঝলাম না, বোঝেন নাই,
কি কিছু বোঝেন নাই? এখন এই কথা যাকে বলতেছে সেও কিন্তু খুব ধ্যান লাগায় শুনতেছে।
শুনতেছি
আরেকজন সাইড দিয়ে দেখতেছে দুজনে সমালোচনা করতেছে, সেও শোনার জন্য কান পেতে রয়েছে। এই যে যে কথাগুলো বললো, এই কথাগুলো কি বলেন?
বলেন গীবত।
গীবত।
এই গীবত এমন একটা মারাত্মক ব্যাধি, এই গীবত যখন কেউ করে তার তো আমলনামার গুনার আমলনামা ভারী হয় বটে, বরং যার নামে গীবত করা হয় তার যে গুনাহগুলো আছে এগুলো ট্রান্সফার করে যে গীবত করে তাকে দিয়ে দেওয়া হয়, তার যে নেক আমলগুলো আছে এই নেক আমলগুলো যার নামে গীবত করা হয়েছে তাকে দিয়ে দেওয়া হয়। এই যে আপনি সামান্য একটা কথা বলে কি তৃপ্তি পাইছেন? অমুক ঘরে অমুক বেটি বিয়ে করছে, তা আপনার কি যায় আসে যায়? এই বাড়ির স্বামী কালা আপনার লোলা হয়, আপনার কোনো যায় আসে? কি দরকার ছিল তার নামে একটা কথা বলা? সামান্য একটা কথা বলার কারণে আপনার জীবনের নেক আমলকে আপনি তাকে দিয়ে দিলেন, তার গুনাহগুলোকে আপনি নিয়ে আসলেন। এমন গীবত হয় কিনা বলেন? অহরহ গীবত হইতেছে। যদি আপনার একান্ত কারো বিষয়ে কোনো মন্তব্য থাকে, তার পিছে না বলে সামনে বলেন। এমন সামনে বলেছিল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন জামানায় সকলকে কাপড় দিয়েছিল জামা বানাবার জন্য। তো মনে করেন সরকারিভাবে যতটুকু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে প্রত্যেক অতটুকু করে তো কাপড় দেওয়া হবে নাকি? অতটুকু করে কাপড় দেওয়া হয়েছে। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক সমাজের মধ্যে ভাষণ দেওয়া শুরু করবেন, তখন দেখলো যে কাপড় আমাদেরকে বরাদ্দ করা হয়েছে তার থেকে লম্বা কাপড় পরিধান হযরত ওমরের। কথা যখন আরম্ভ করা শুরু করে দিল, ওই লোক সমাজ থেকে একজন দাঁড়িয়ে গেল, হযরত ওমর আপনি রাষ্ট্রপ্রধান, আপনার কথা পরে শুনবো, আগে আমাদের জবাব দিন। যতটুকু কাপড় আমাদেরকে আপনি দিয়েছেন ততটুকু কাপড় থেকে অধিক পরিমাণ কাপড় দিয়ে আপনার গায়ে জুব্বা কেন? কি বেশি বুঝছেন? যদি এই জামানার মধ্যে প্রধানমন্ত্রীর ব্যাপারে সরাসরি সামনে না থেকে যদি মনে করেন পিছেও বলা হয়, এরকম কোন মন্তব্য পুলিশে তাকে আক্রমণ করে না? একজন প্রধানমন্ত্রীর সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এমন একটা কথা বলেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? পুলিশে ধরায় দাও এরকম বলছেন? কিছু বলেনি। সাইডে ছিল তার সন্তান, বলে আমার পিতার জুব্বাটা কেন বড়? এই উত্তরটা আমি দিয়ে দিই। বলে আচ্ছা ঠিক আছে দিয়ে দাও। বলে কাপড় ঠিকই সমান ভাগে বন্টন করা হয়েছে, আমার পিতার দেহটা একটু লম্বা হওয়ার কারণে আমার পিতার শরীরের মধ্যে ওই কাপড় দিয়ে জুব্বা হচ্ছিল না, যার কারণে আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দিয়েছি, দুইটা কাপড় জোড়া দিয়ে আমার বাবা জুব্বা বানাইছে, যার কারণে একটু বড় হয়েছে।
যদি কারো বিষয় বলতে চাই, বলার প্রয়োজন হয় সরাসরি বলবেন।
যায় সরাসরি বলবেন,
কথার কথা, আমি মানুষ, আমার ভুল থাকতেই পারে।
হতেই পারে।
আমার ব্যাপারটা আপনি লোক সমাজে না ছড়িয়ে আমার কাছে এসে বলুন যে হুজুর আপনার এই চলটা আমার ভালো লাগে না, আপনার এই কাজটা ভালো লাগে না।
আমার কাছে এসে বলুন, ভালো লাগে না, ভালো লাগে
যদি যুক্তিযুক্ত হয় কাজটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে।
হবে।
আপনি আমার ব্যাপারে লোক সমাজের মাঝে বলে ফেলালেন, আপনার নেক আমলকে নষ্ট করে দিলেন, তো কি লাভ হলো আপনার বলে?
গেলেন, নষ্ট করে দিলেন আপনার বলে।
গীবত কাকে বলে?
কাকে বলে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল গীবাতু, তোমরা কি জানো গীবত কাকে বলে?
সে করলেন, কি জানো কাকে বলে?
সাহাবীরা উত্তর দিল, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আলাম ভালো জানেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, এমন একটা বিষয় তোমার ভাইয়ের সম্পর্কে তুমি বললা যেই বিষয়টা তোমার ভাই অপছন্দ করে।
বলেন, পছন্দ করে।
সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতা ইন কানা ফিহি মা আকুলু, আমি এমন একটা বিষয় বলেছি যে বিষয়টা আমার ভাইয়ের মধ্যে আছে, আমার ভাইয়ের মধ্যে ওই বিষয়টা আছে, আমি এমন একটা বিষয় বলেছি, তাহলে কি হবে?
করলো, বলেছি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কানা ফিহি মা তাকুলু, তুমি যে কথাটা বলেছো সেই বিষয়টা যদি তার মধ্যে থাকে, ফাকাদ ইগতাবতাহু, তাহলে এটাই তো গীবত, তুমি তার নামে গীবত করলে।
বললেন,
ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি, যদি তার মধ্যে এই বিষয়টা না থাকে তাহলে তুমি ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি তার নামে অপবাদ দিলে। এখন কি বুঝলেন গীবত? আপনি বলবেন হুজুর আমি এমন একটা বিষয় আমি অমুকের কাছে গিয়ে বলেছি যে বিষয়টা তার মধ্যে আছে, আরে তার মধ্যে আছে বিধায় তো এটা গীবত হবে, আর যদি তার মধ্যে না থাকে আপনি তার নামে অপবাদ দিলেন, মিথ্যা কথা লড়াইলেন। এখন বলেন তো দেখি, আমার কোনো কথা আপনার কোনো কথা আরেকজন অন্য সমাজে গিয়ে অন্য কারোর কাছে গিয়ে সমালোচনা করতে পারবে?
পারবে
বলেন না কেন পারবে? যদি থাকেও পারবে?
পারবে
যদি বলে তাহলে কি হবে? গীবত হয়ে যাবে। আর গীবত যখন হয়ে যাবে তোমার বদ আমল তো বাড়ি হবে বটে, তোমার নেক আমলের খাতাগুলো শূন্য করে দেওয়া হবে।
করে দেওয়া হবে,
এই জন্য গীবত থেকে আমাদের বাঁচতে হবে।
বাঁচতে হবে।
দুই নম্বর বলেছিলাম যে চারটার মাধ্যমে আমরা গীবত করে থাকি।
করে থাকি
এক নাম্বার মুখের মাধ্যমে, দুই নাম্বার কলবের মাধ্যমে, তিন নাম্বার ইঙ্গিতের মাধ্যমে, চার নাম্বার লেখার মাধ্যমে।
মাধ্যমে, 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 মাধ্যমে,
এক নাম্বার গীবত কি? মুখের মাধ্যমে।
মাধ্যমে।
মুখের মাধ্যমে আমরা কি গীবত করি? মুখের মাধ্যমে আমরা গীবত করতে থাকি। কথার কথা, অমুক এলাকা থেকে একটা মেয়ে পালায় গেছে,
পালাই গেছে,
তখন আপনি আরেকজনের কাছে এসে এখন বলতেছেন যে সেরি কি কাজ করলো, শুনছো নাকি একটা খবর, অমুক এলাকার অমুকের বেটি পালাই গেছে, এটা করছে সেটা করছে এই করছে, এগুলো বললে কি হবে বলেন?
কাছে এসে বলতেছেন কাজ করলো, খবর এলাকার পালাই গেছে, করছে করছে করছে, বলেন গীবত হবে।
গীবত হবে। অথবা আপনি আরেকজনের বদনাম করতেছেন, অমুকের শাশুড়ি এইটা করে সেটা করে, অমুকের শাশুড়ি এমন খারাপ, বলছে বেটা আরেকজনের নামে কেন বদনাম করতেছিস?
করতেছেন
ওই কথার কথা বলতেছি, কথার কথা বলতেছি। এই কথা যখন বলবে, আল্লাহ রসুল বলে এই যে কথার কথা, মানুষের নামে একটা কথা বললো, এই কথা একটা উসিলার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই নম্বরে বলেছিলাম কলবের মাধ্যমে,
মাধ্যমে
কলবের মাধ্যমে গীবত করা, সেটা কি?
কি হইতেছে?
সেটা হইতেছে আপনার কলবের মধ্যে বিভিন্ন খারাপ ধ্যান ধারণা আসা মানুষের নামে আসে না অনেক সময়।
অনেক সময়
ইয়া কুমার জন্না ফাইন্না জন্না হাদিস, আরেকজন ব্যাপারে খারাপ একটা ধ্যান ধারণা নিয়ে।
না ধারণা নিয়ে
কথার কথা, এক ভাই রাতে অন্ধকারে গভীর রাতে এখান দিয়ে যাইতেছে, এখন আমি তার ব্যাপারে বিভিন্ন বাজে মন্তব্য দিলের মধ্যে ধারণা করতেছি।
ধারণা করতেছে।
আল্লাহ রসুল বলেন যে দিলের মধ্যে যখন ধ্যান ধারণা নেবে একজন মানুষের খারাপ ব্যাপারে, এটা এক প্রকার কি গীবত।
বলেন
শুধু গীবত না, এটা মারাত্মক পর্যায়ে একটা মিথ্যার একটি অংশ।
অংশ
তখন কি করবেন? যখন দিলের মধ্যে একজন ভাইয়ের ব্যাপারে খারাপ ধ্যান ধারণা আসবে, আপনার পূর্বের গুনাহকে স্মরণ করে আপনি নিজেকে নিজে তওবা করতে থাকবেন।
থাকবেন,
আপনার জীবনে কোনো গুনাহ নাই, আরেক ভাইয়ের ব্যাপারে কি জন্য ধ্যান ধারণা নিতে হবে?
নিতে হবে।
তিন নাম্বার হলো ইঙ্গিতে গীবত করা।
করা
ইঙ্গিতে গীবত করা কেমন? প্রথমে একটা হাদিস শোনাই।
শোনাই,
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে নবীজির দরবারে একজন মহিলা আসছিল, সে দেখতে একটু কি খাটো।
বলেন আসছিল, খাটো
যখন ওই মহিলা আসতেছে তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ইশারা করে দেখাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, দেখেন দেখেন খাটো একটা মহিলা আসতেছে।
দেখেন দেখেন মহিলা আসতেছে,
আমরা অনেক সময় বলি না খাটো একটা মহিলা আসতেছে।
আসতেছে, বলল আয়েশা গীবত করেছে।
তখন নবী বলল যে আয়েশা, তুমি মারাত্মক পর্যায়ে গীবত করেছো, তুমি গীবত করেছো তার নামে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা বর্ণনা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন স্ত্রী ছিলেন সফিয়া।
ছিলেন
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সফিয়া আমার থেকে একটু খাটো, তুলনামূলক কি একটু খাটো, আসলে কি ছিল?
খাটো কি
একটু খাটো ছিল।
খাটো ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি এমন একটা কথা বলেছো, এই কথা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়, এই কথার প্রতিক্রিয়ায় সমুদ্রের পানির রং বদলে যাবে, সমুদ্রের পানি বিষয় বিষাক্ত হয়ে যাবে, সমুদ্রের পানি পর্যন্ত নষ্ট হয়ে যাবে।
হয়ে যাবে
কি কথাটা বলেছিল?
বলেছিল
যে কি সুফিয়া আমার থেকে কি একটু খাটো।
খাটো।
তুমি তার নামে কি করেছো? গীবত করেছো। এই কথাকে যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়, সমুদ্রের পানির রং বদলে যাবে। তো কত বড় গুনাহ গীবত করা। তিনি তো চাইলে এই কথাকে গোপন করতে পারতো, যেহেতু নিজের ব্যাপারে তিনি গোপন করেনি, বরং নিজে বর্ণনা করে আমাদেরকে হুঁশিয়ার করেছে যে তোমরা কি করো না, মানুষের নামে গীবত করো না। এই জন্য গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। চার নাম্বার যে মাধ্যমে আমরা গীবত করি, লেখার মাধ্যমে, সেটা কেমন? করোনার সময় চরমোনাই পীর সাহেবের নামে একটা কথা ছড়িয়ে পড়ছিল, সেটা হইতেছে ওই যে আমাদের দেশে কয় থালকুড়ির পাতা, আপনারা বলেন পয়সা পাতা মনে হয়, পয়সা পাতা নাকি? এইটা খাইলে করোনা ভালো হয়ে যায়, শুনছিলেন না? শুনছিলেন না? বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, লেখালেখির মাধ্যমে ভাইরাল হয়েছিল না? এই কথাটা আসলে কি হুজুর কি বলছিল? এই কথা বলে নাই, বলছিল? বলে নাই যে এই পাতা যে খাবে তাহলে কি হবে, তার করোনা কি হবে, ভালো হয়ে যাবে। এই যে লেখার মাধ্যমে হুজুরের নামে একটা মিথ্যাচার ছড়ায় দিল, এইটা এক প্রকার লেখার মাধ্যমে কি অপবাদ বা গীবত। লেখার মাধ্যমে কোনো গীবত করা যাবে না। আপনি ফেসবুকে ফেসবুকের মাধ্যমে অযথা আরেক ভাইয়ের নামে মিথ্যা কথা লিখে পোস্ট করে দিতেছেন, এই কথাটা মানুষ দেখতেছে, তার নামে আপনি গীবত করতেছেন। আপনি শুধাশুধি একজনকে একজনের নামে বিভিন্ন কথা বানিয়ে সাজিয়ে তারপরে আপনি পোস্ট করতেছেন, এইটা লেখার মাধ্যমে গীবত হবে। এই চায়ের মাধ্যমে গীবত থেকে আমাদের বিরত থাকতে হবে। এখন তো বুঝলেন জবানের মাধ্যমে কি গীবত, কলমের মাধ্যমে কি গীবত, এবং ইঙ্গিতের মাধ্যমে কি গীবত, এবং আমরা লেখালেখির মাধ্যমে যে গীবত করে থাকি, এই চার প্রকার গীবত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। এখন আসেন পাঁচটা মাধ্যমে পাঁচ প্রকার গীবত আমরা করে থাকি। এ তো মাত্র চারটা মাধ্যমে গীবত করলাম, কিন্তু পাঁচ প্রকার গীবত আমরা কি করি সাধারণত করে থাকি। এক নাম্বার গীবত হলো শারীরিক গীবত। শারীরিক গীবত কি? কথার কথা, আপনার এলাকার মধ্যে একজন মানুষ আছে অনেক মোটা, তাকে দেখলে বলেন যে ওই যে বুটকাইতেছে, বলেন না? একজনের চোখে সমস্যা, আপনি বলেন যে কানা আইতেছে, যদিও কানাও হয়, ও শুনলে মনে কষ্ট পায় না? মনে কষ্ট পায় না? একজন মোটা, ওকে মোটা বললে মনে কষ্ট পায় না। একজন ল্যাংড়া, ওকে ল্যাংড়া বললে মনে কষ্ট পায় না। একজন যদি চোখ কানা থাকে, ওকে কানা বললে কি কষ্ট পায় না? অতএব এই কথার মাধ্যমে আপনি গীবত করতেছেন।
এটাকে বলে শারীরিক গীবত। আরেকটা আছে চারিত্রিক গীবত। সেটা কেমন? আপনাদের মহল্লারই একজন ধরেন, আগে মদ খাইতো, গাঁজা খাইতো, বিড়ি খাইতো, অবৈধ সম্পর্ক করত, নারীবাজি করত, খারাপ কাজ দিয়ে একদম বিচ্ছিরি হয়ে গিয়েছিল। খারাপ কাজের কথা মানে প্রত্যেকটা খারাপ কাজ সে কি করছে? করছে। প্রত্যেকটা খারাপ খারাপ কাজ কি করছে? করছে। কিন্তু আল্লাহ তাআলার রহমতে সে পাবলিকের মধ্যে গিয়ে ভালো হয়ে গিয়েছে। এখন মুখে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, সে চিল্লা লাগাইয়া বাড়ির মধ্যে আসছে। বিবাহের বয়স হয়েছে, মা বাবা বিবাহ দেওয়ার জন্য পাত্রী খুঁজতেছে। আচ্ছা, পাত্রী যখন ঠিক হয়ে যায় তখন পাত্রী পক্ষ ছেলের পক্ষের বিষয়ে তদন্ত নিতে আসে না? আপনাদের এখানে আসে না? তদন্ত নিতে আসছে। এখন যাই হোক, বাড়ি কিছু তদন্ত নিছে, নেওয়ার পর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে যখন চলে যাবে তখন এক ব্যক্তি দেখছে যে ওই ঘর থেকে বের হয়েছে ওই ভদ্রলোক। তখন জিজ্ঞাসা করছে, চাচা কই গেছিলেন? বলো অমুকের বাড়ি গেছিলাম। কি জন্য? অমুকের একটা ছেলে আছে, তার সাথে আমার মেয়েটাকে কি করব? বিবাহ দিব। এই কথা যখন বলছে, কয় চাচা কামটা করছেন কি? কয় কি হয়েছে? বলে কার সাথে কথা বলতেছেন? ওই বাড়ি ওই যে বড় ছেলেটা? বলে হয় বড় ছেলেটাই তো। কয় কেন সমস্যা? সে তো দেখতে খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, জুব্বা আছে, তাবলিগে সময় লাগাইছে, তো সমস্যা কোন জায়গায়? কয় খালি এতটুকুই জানেন, আর কি জানেন না কিছু? ও তো নারীবাজি করতো, ও তো মদ খাইতো, ও তো গাঁজা খায়, ও তো এরকম ভাবে খারাপ মহিলাদের সাথে উঠা বসা। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে ভালো করে দিয়েছে, সে এখন ভালো হয়ে গিয়েছে। তার তার কথা যে আপনি একটা ফেতনা বা একটা মিথ্যা কথা যে এই যে ছড়িয়ে দিলেন, এটা কি কাজটা করলেন আপনি? আচ্ছা, যখন শুনবে ওই ছেলেটা মদ খায়, যখন শুনবে ওই ছেলেটা গাঁজা গাঁজা খেয়েছে, যখন শুনবে এই ছেলেটা নারীবাজি করতো, তখন কি একটা মেয়ে তার হাতে কেউ জেনে শুনে তুলে দিবে? সে তো ভালো হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে, সে ভালো হয়ে গিয়েছে। আপনি তার মাধ্যমে, আপনি তার নামে একটা কথা ছড়িয়ে আপনি কি কাজটা করলেন? এটা কি চারিত্রিক গীবত? এটা কি হয় না? কথা বলে না কেন, হয় না? এই জন্য এই গীবত থেকে আমাদের বাঁচতে হবে। আপনি গীবতের মাধ্যমে কি করলেন মনে রাখবেন, যার নামে গীবত করা হয় তার যে সমস্ত গুনাহ আছে, যে গীবত করে তাকে দেওয়া হয়, এবং তার যে নেক আমলগুলো আছে সে আমলগুলো যার নামে গীবত করা হয়েছে তাকে দিয়ে দেওয়া হয়।
এখন তিন নাম্বার, পোশাকের গীবত করা। পোশাকের গীবত কেমন? কথার কথা, এখানে ওয়াজ মাহফিল, আমার কয়েকটা বন্ধুকে আমি দাওয়াত দিয়েছি, তার মধ্যে একটা বন্ধু আছে একটু গরিব, পোশাকটা একটু জীর্ণ শীর্ণ। এখন যখন আসছে এখানে বসে খাইতেও দিয়েছি, খাইতে দেওয়ার পর যে বন্ধুটার পোশাকটা একটু খারাপ, ভিতরে একটু ইতস্তত লাগে না, তখন তার দিকে একটু নজর কম আমার।
লাগে না মামা
যখন এই বিষয়টা আরেক বন্ধু দেখলো তখন বললো যে তুই তার দিকে একটু নজর কম দিস, আবার তারে মানে খাইতেও কম দিয়েছিস, মানে কারণটা কি?
কারণটা কি?
তখন আমি হয়তো আড়ালেই বলতে গিয়েছি যে দেখোস না বেটার অবস্থা কি, শরীরের অবস্থা কি, পোশাকটা মোটেও ভালো না।
তখন আমি গিয়েছি যে ভালো না,
এই কথাটা আবার সে ভাই শুনে গেছে, সে ভাই কি মনে কষ্ট পাবে কিনা বলেন?
শুনে গেছে পাবে কিনা বলেন?
মনে কষ্ট পাবে না?
পাবে না।
তার সামর্থ্য যা ছিল সেইটাই সে পরিধান করছে, তার যতটুকু প্রয়োজন ছিল সেই প্রয়োজন অনুযায়ী সে পরিধান করছে।
পরিধান করছে, সে করছে,
তো তাকে কষ্ট দেওয়ার তো আপনার কোনো দরকার ছিল না।
ছিল
দরকার লাগলে আপনার তাকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া দরকার নাই। অনেক সময় বিবাহের ক্ষেত্রে এমন হয়, দরকার নাই সেই বন্ধুকে আমার বিবাহের দাওয়াত দেওয়ার, তাই কি জন্য দাওয়াত দিয়েছেন, আর দাওয়াত দিয়ে কেনই বা তার মনে কষ্ট দিলেন?
কষ্ট দিলেন।
চার নাম্বার, এইটা হচ্ছে বংশীয় গীবত।
কি বল
বংশীয় গীবত হইতেছে, কথার কথা, আপনি আমাকে চেনেন না, আমার এলাকা পাশেই, আমাকে জিজ্ঞাসা করলেন তোমার নাম কি?
পাশেই করলেন,
আমি বললাম আমার নাম।
আমার নাম
তোমার বাড়ি কোথায়? অমুক বংশ।
বংশ বংশের মানুষ বলেন নাই
বলে এটা তো চোরের বংশের, ডাকাতের বংশের মানুষ। কি হয়েছে বলেন নাই? অথচ আমি একজন ইমাম সাহেব, আমি নামাজ পড়াই, আমি ঠিক মতো সবসময় আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করি, অথচ আপনি বললেন কি আমি ডাকাত বংশের মানুষ।
ইমাম সাহেব পড়াই মতো চেষ্টা করি, বললেন কি মানুষ,
তার মানে আমাকে ডাকাত বলছেন না?
বলছেন না
আমি একজন ইমাম সাহেব, আপনি বললেন ডাকাত। হতে পারে আমার বংশের পূর্বে কেউ ডাকাতি করছে, হতে পারে আমার বংশের পূর্বে কেউ চুরি করছে, হতে পারে আমার বংশের পূর্বে কেউ খারাপ কাজ করছে, এই জন্য তাকে ইঙ্গিত করে কি আমাকে আপনি চোর বা ডাকাত বলা, এটা কোনো যুক্তিযুক্ত হয়?
হয়
আপনি কেন আমাকে চোর বলবেন?
বলবেন
তো আপনি কত বড় ক্ষতি করেছেন একজন ইমামকে, একজন পাঁচ ওয়াক্ত নামাজিকে, একজন দিনদার ওয়ালাকে আপনি কি বললেন?
কে বললেন বংশধর
চোরের বংশধর। এটা এক প্রকার গীবত।
গীবত।
যেমন আমাদের সমাজের মধ্যে অনেক সময় হয়ে যায়, অনেক সময় ওইটা জোলা পাড়া, এইটা এই পাড়া সেই পাড়া, এরকম ভাবে ইয়া বিভিন্ন কথা বলা হয় না, এটা এক প্রকার গীবত, এটা বংশীয় গীবত।
যেমন বিভিন্ন প্রকার গীবত, গীবত
এই জন্য এই গীবত থেকে আমাদের কি করতে হবে?
করতে হবে, বাঁচতে হবে।
বাঁচতে হবে। পাঁচ নাম্বার গীবত হচ্ছে পরোক্ষ গীবত।
গীবত
এই গীবতটা কেমন হয়? এই গীবতটা মনে করেন আমি একটা কথা এই এলাকার মধ্যে এমন একটা ব্যক্তির কথা আমি বলতেছি, সাবি কাকাকে, সাবি কাকা সেই ব্যক্তিকে প্রথমে চিনি নাই, কিন্তু এক পর্যায়ে বলতে বলতে বলে হ্যাঁ চিনছি।
কথা মধ্যে বলতেছি দিকে চিনি না, চিনছি বলতেছেন
কার কথা বলতেছেন? এখন আপনি সাইডে বসে রয়েছেন, আপনি বলতেছেন হ্যাঁ আমিও চিনছি।
চিনছি
এই যে আমি কথা বললাম, যে কথা বললো সেও গীবত করলো, যে শুনেছে সেও গীবত করলো, যে সাইড দিয়ে বললো হ্যাঁ আমি চিনছি সেও গীবত করলো, তিনজনই গীবতের মধ্যে লিপ্ত আছে।
লিপ্ত আছে।
এটা হলো পরোক্ষ গীবত। এই গীবত থেকে আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সমস্ত লোকদের জন্য যারা গীবত করে থাকে, সম্মুখে বা পরোক্ষে, সম্মুখে গীবত করে অথবা গোপনে গীবত করে। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সমস্ত লোকদের জন্য যারা মানুষের নামে গীবত করে বেড়ায়। তারপরে চার নাম্বার বলেছিলাম গীবতের ভয়াবহতা। গীবতের ভয়াবহতা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও মারাত্মক। আচ্ছা বলেন তো দেখি, এখন যদি একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির ব্যাপারে সমালোচনা করে, এই বিষয়টা যদি আমরা দেখি, তাহলে কি কোনো মারাত্মক কোনো বিষয় নিব? কথা বলেন না, কোনো কোনো বিষয় নিব? আচ্ছা বলতেছে বলতেছে যদি ওই ব্যক্তিটা এই এলাকার মধ্যেই জিনা করে তখন অবস্থা কেমন হবে? যদি একজন হুজুর জিনা করে, তার দাড়ি কাটো, দাড়ি কেটে মাথার চুল ফেলাও, ফেলে আলকাতরা মেরে গলার মধ্যে জুতার মালা দিয়ে তারপরে ঘুরাও। অথচ আল্লাহ রাসূল বলেছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনা থেকেও কি মারাত্মক। অতএব কি করো, গীবত থেকে তোমরা বেঁচে থাকো। অথচ জিনার বিচার হইতেছে, যেমনি হোক, দূরে হোক, পেশায় হোক, অল্প হোক, কম হোক, জিনার বিচার হয় না? গীবতের কোনো বিচার আছে? কোনো বিচার নেই। অথচ আল্লাহ রাসূল বলছেন গীবত হলো জিনার থেকেও মারাত্মক। দুই নম্বর ভয়াবহতা, আমরা জানি সুদ খেলে তেহাত্তরটা গুনার স্তর আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করার সমান। তার থেকে সব থেকে উচ্চ পর্যায়ে গুনাহ হলো মানুষের পরনিন্দা করা, গীবত করা। এখন আপনি গীবত করতেছেন, গীবত এত মারাত্মক যে গীবতটা আল্লাহ রাসূল সুদের সাথে তুলনা করেছে। আপনি গীবত করতেছেন, সব থেকে বড় সুদ করতেছেন, সব থেকে বড় সুদ খাইতেছেন। সুদের তিয়াত্তরটা গুনার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা, আর সর্বোচ্চ গুনাহ হলো কোন মুসলমানের মানহানি করা। এটা হলো গীবতের ভয়াবহতা। এখন পাঁচ নাম্বার হলো গীবতের শাস্তি কি? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যারা মুখে ঈমান এনেছো, এখনো কলবে ঈমান পৌঁছায়নি, কলবে ঈমান যায়নি, তোমরা মানুষের গীবত করো না। তোমরা মানুষের কি করো না? গীবত করো না। তো এখান থেকে জানা যায় যে মুসলমান প্রকৃতপক্ষে মুসলমান মুমিন, যার হৃদয়ের মধ্যে ঈমান প্রবেশ করেছে, তারা কখনো অপর মুসলমানের গীবত করতে পারে না।
করতে পারে না।
অপর মুসলমান কি করতে পারে না? গীবত করতে পারে না।
করতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোন মুসলমানের গীবত করে, কোন মুসলমানের দোষ খুঁজতে থাকে, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই তার দোষ খুঁজতে থাকে।
বলেন, ব্যক্তি থাকে
একটা সময় হয়তো ওই ব্যক্তি তার দোষ খুঁজে পাবে না, কিন্তু আল্লাহ তাআলা সেই ব্যক্তির দোষ অবশ্যই খুঁজে পাবে এবং তাকে ঘরের মধ্যে হলেও অপমান করে ছাড়বে।
করে ছাড়বে।
কি কইছি বুঝছেন?
বুঝছেন?
এখন নিজে অপমান হয়ে ছেলের নাম দিবেন, ছেলের কাছে অপমান হয়েছেন, আপনি যে গুনাহ করে বসে রয়েছেন, কারো না কারোর মাধ্যমে তো আপনাকে অপমান করতেই হবে।
করতেই হবে।
আপনি যে পরে গীবত করলেন, নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানের দোষ খুঁজতে থাকে, স্বয়ং আল্লাহ তাআলা তার দোষ খুঁজতে থাকে। ওই মুসলমান হয়তো অপর ভাইয়ের দোষ খুঁজে পাবে না, কিন্তু আল্লাহ তাআলা তার দোষ খুঁজে অবশ্যই পাবে এবং তাকে ঘরের মধ্যে হলেও অপমান করে ছাড়বে।
করে ছাড়বে,
ঘরের বাইরে যাবে না, ঘরের মধ্যে অপমান করবে।
অপমান করবে।
এজন্য গীবতের শাস্তি এটা হলো দুনিয়াবি শাস্তি, আপনার দুনিয়ার মধ্যে অপমানিত হতে হবে।
শাস্তি হতে হবে।
দুই নাম্বার শাস্তি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের মধ্যে যান, যাওয়ার সময় দেখেন এক ধরনের লোক, তাদের হাতের নখগুলো তামার, সে নখ দিয়ে নিজের চেহারা এবং বুককে এইভাবে খামচাইতেছে।
শাস্তি যান লোক তাদের তামা চেহারা চাইতাছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন
বললেন,
যে জিবরাইল, এরা কারা?
কারা?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো তারা যারা দুনিয়ার মধ্যে আপন ভাইয়ের গোশত খাইত।
আল্লাহ তারা ভাইয়ের গোশত খাইত,
আপন ভাইয়ের গোশত খাইতো মানে কি, তারা কি করতো? গীবত করত।
গীবত করত।
যার কারণে এইভাবে কিয়ামত পর্যন্ত নিজের নখ দিয়ে নিজের চেহারা এবং নিজের বুককে খামচাইতে থাকবে।
নিজের থাকবে
তাদের শাস্তির কারণ হচ্ছে তারা দুনিয়ার মধ্যে অপর ভাইয়ের কি করত?
কি করতো?
গীবত গীবত করত।
গীবত করতো,
গীবত করার কারণে এই শাস্তি তাকে দেওয়া হচ্ছে।
তাকে দেওয়া হচ্ছে।
তিন নম্বর শাস্তি হচ্ছে, যদি কোনো ব্যক্তি গীবত করে
হচ্ছে করে
তাহলে তাকে শাস্তি দেওয়া হবে কি জানেন?
কি জানেন,
অনেক সময় আমরা ভাতের লুকমা খাইতেছি, ভাত খাইতেছি, বলতেছি অমুক এমন এমন করছে, এমন এমন করছে, এমন বলি।
খাইতেছি খাইতেছি
অনেক সময় ভাত খাইতেছি আর বলতেছি, কোনোটা জিনিস খাইতেছি আর অমুক অপর ভাইয়ের গীবত করতেছি, ওটা এমন ছিল, আসলে ও মোটো মানুষের মতো কাজ করেনি, ও তো মানুষই না, এরকম বলি না?
অনেক সময় আর বলতেছি এমন ছিল এরকম বলি না।
আল্লাহ রাসূল বলেন, ওই যে লুকমা, একটা লুকমা মুখের মধ্যে দিল, জাহান্নামের মধ্যে আগুনের লুকমা তাকে খাওয়াই দেওয়া হবে।
বলেন, ওই যে দিল দেওয়া হবে।
অনেক সময় আমরা কাপড় গায়ে দিতেছি, কাপড় পরিধান করার সময় গীবত করে থাকি।
করে থাকি করতেছি,
কাপড় পরিধান করতেছি, আপনার স্ত্রী বলল যে কোথায় যাবেন, অমুকের বাড়ি নাকি, ওই বাড়ি কি যাওয়া যায় নাকি, ও কি মানুষের মতো একটা মানুষ নাকি, কথার কথা বিয়েন বাড়ি যাবেন না, ওর বাড়ি জীবনে যাইতাম না, বিভিন্ন যত খারাপ আছে এগুলো বলতেছেন আর শরীরের মধ্যে জামা গায়ে দিতেছেন।
মানুষ
আল্লাহ রাসূল বলেন, ওই যে শরীরের মধ্যে পোশাক পরতেছে, কি জাহান্নামের মধ্যে তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে।
করতেছে, দেওয়া হবে।
অপর মানুষের গীবত বলার কারণে জাহান্নামের মধ্যে তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে। অনেক সময় আমরা নিজেকে নিজের মর্যাদাকে বৃদ্ধি করার জন্য অপর ভাইকে ছোট করে থাকি। কি কইছি বোঝেন নাই? লোক সমাজে অনেকগুলো আছে, আমার ক্ষমতার পাওয়ারে আমি কি করলাম, নিজের গা ধরে যা বলার যা ইচ্ছা তা বললাম এবং তাকে কি করলাম, লোক সমাজে ছোট করলাম। এই সমস্ত কাজ যারা করে এটা এক প্রকার কষ্ট, গীবতের সমতুল্য। আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে তাকে দেখাই উন্মোচন করবে যে তোমরা দেখো, এই যে ব্যক্তি দুনিয়ার মধ্যে যে মানুষকে ছোট করে নিজে বড় হতে চেয়েছিল, আজ হাসরের ময়দানে সকল মানুষকে দেখাইয়া তারপরে বলবে জাহান্নামে এখন চলে যাও। দুনিয়ার মধ্যে না অনেক মাছ হতে চেয়েছিলে, দুনিয়ার মধ্যে না অনেক ইজ্জতওয়ালা হতে চেয়েছিলে, অপর ভাইকে ছোট ছোট করে, যার কারণে আজ প্রত্যেকটা মানুষকে সামনে তোমাকে দেখিয়ে তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রত্যেকটা গীবত থেকে আমাদের কি করতে হবে? বাঁচতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই মারাত্মক ব্যাধি গীবত থেকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত পড়েনি।